Narendra Modi এবং ট্রাম্পের চাপে ডক্টর ইউনূস পদত্যাগ করতেছেন। সকালেই আওয়ামী লীগকে নিয়ে জরুরি বার্তা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করে ছাত্রদের রাজনৈতিক দলের দায়িত্ব নিতে আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
আমেরিকার পর এখন ভারত সাথে সাথে আমাদের বাংলাদেশের উদ্দেশ্যে নিষেধাজ্ঞা দিয়ে দিলেন। আমেরিকা 37টা বাস দিয়ে আমাদের বাংলাদেশকে চরমভাবে দমিয়ে রাখার চেষ্টা, সেই বাস আমরা হজম করতে না করতেই ভারত থেকে বড় একটি আমাদের জন্য আইকালা বাস নির্ধারণ করে দিলেন নরেন্দ্র মোদী।
পরিস্থিতি আস্তে আস্তে বদলে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাশিয়াতে অবস্থান করছেন। আর জানেন সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে? অনেক কিছু নিয়ে আলোচনা হচ্ছে।
যুক্তরাষ্ট্র যখন সারা বিশ্বের সঙ্গে বাণিজ্য যুদ্ধ করছে এবং তার বিরুদ্ধে বিভিন্ন দেশ পাল্টা ব্যবস্থা নিচ্ছে বা একত্রিত হচ্ছে, তখন অদ্ভুতভাবে ভারত বাংলাদেশের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ শুরু করলো। দর্শক,
বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত সরকার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি একটু ভিন্ন ধরনের, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূসের এবার পতন হয়ে যাবে, কারণ ডক্টর ইউনূস বাধ্য হবে পদত্যাগ করতে। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন চাপ দিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই নরেন্দ্র মোদী ভারতের সমস্ত সুযোগ সুবিধা বন্ধ করে দিয়েছেন বাংলাদেশের জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন চাপে পড়ে গিয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এইদিকে আবার সমন্বয়কদের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন নাকি যুক্তরাষ্ট্রের এক সাংবাদিক। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূস কি তাহলে পদত্যাগ করতে বাধ্য হচ্ছে। এইদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে গিয়েছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে দেশে আনার জন্য নরেন্দ্র মোদীর সঙ্গে গোপনে পরিকল্পনা করেছে। ঘটনাটা কতটুকু সত্য? দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমেরিকার পর এখন ভারত সাথে সাথে আমাদের বাংলাদেশের উদ্দেশ্যে নিষেধাজ্ঞা দিয়ে দিলেন। আমেরিকা 37টা বাস দিয়ে আমাদের বাংলাদেশকে চরমভাবে দমিয়ে রাখার চেষ্টা, সেই বাস আমরা হজম করতে না করতেই ভারত থেকে বড় একটি আমাদের জন্য আইকালা বাস নির্ধারণ করে দিলেন নরেন্দ্র মোদী। আচ্ছা, কি সেই আইকালা বাস? এই আইকালা বাসটা কি আমাদের বাংলাদেশের সমস্ত মানুষের জন্য নাকি নির্ধারিত একটা গোষ্ঠীর জন্য? তার আগে আমি আপনাকে বলি, এই আইকালা বাসের ভিতরে অন্যতম আইকালা বাস কি, সেটি হচ্ছে আপনার ভুটান, নেপাল ও মিয়ানমার। ঠিক আছে, মানে এই যে তিনটা দেশের নাম বললাম, এই তিনটা দেশ থেকে আমরা যে সমস্ত পণ্য ওই সমস্ত দেশ থেকে আমরা আমদানি করতাম, এখন থেকে ওইটা পারবো না। মানে ভারত আমাদের বাংলাদেশের জন্য সমস্ত কিছু বন্ধ করে দিছে। ভারত থেকে কোনো পণ্য, ভারত থেকে একটা আপনার কি বলে একটা চুলের সুতা পর্যন্ত আসবে না, কিচ্ছু আসবে না, একটা ইটের কোনা পর্যন্ত কি ভারত থেকে আসবে না। উল্টো দিকে এই যে আপনার ভারত বাংলাদেশের যে সীমান্ত বা ভারতের সীমান্ত দিয়ে যে আপনার নেপাল বা ভুটান বা মিয়ানমার থেকে যে সমস্ত পণ্য আমরা আমদানি করতাম, ওই সমস্ত পণ্যবাহী জাহাজ কন, গাড়ি কন, ট্রাক কন, কিংবা আকাশপথের আপনার কার্গো বিমান কন, কোনো কিছুই আসতে পারবে না ভারতের সীমান্তের উপর দিয়ে।
যেখানে আমরা 37টা বাস আমেরিকার পক্ষ থেকে হজম করতে না করতেই, বা এই হজমটা তারা মানে সহ্য হচ্ছে না, বা আমরা তো আসলে এটা নিতে পারবো না, তাই না? আমাদের অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে বা অন্তর্বর্তীকালে সরকারের যে আপনার কি বলে সচিব একজন, তাই না, আপনার প্রেস সচিব, উনি কি বলছে, আমরা একটা দরখাস্ত পাঠিয়েছি অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পের কাছে, এবং সেই ডোনাল্ড ট্রাম্প তাদের এই চিঠি প্রত্যাহার করে দেয়। এবং প্রত্যাহার ভাই করতে না করতেই ভারত থেকে নরেন্দ্র মোদী সাথে সাথে আরো বড় ধরনের বাস দিয়ে দিলেন, আমাদের বাংলাদেশে ঢুকবে না কোনো পণ্য বহির্বিশ্বে থেকে, বা চীন কন, নেপাল কন, ভুটান কন, মিয়ানমার কন, এই যে আপনার দেশগুলা, এই সমস্ত দেশ থেকে বা আমাদের বাংলাদেশে যে সমস্ত পণ্য ঢুকতো, এনি পণ্য, যে কোনো কিছু, শুধু যে আপনার কাঁচামাল তাই না, কিন্তু চীন থেকে যে সমস্ত পণ্য আসতো, টেলিফোন হতে পারে, আদার্স গাড়ি হতে পারে, বা এনি জিনিস, জাপান থেকে যা কিছু আছে, জাপান থেকে তো গাড়ি টাড়ি আসে, তাই না, বা যা কিছু হতে পারে, ওই সমস্ত জিনিস আমাদের বাংলাদেশে আসবে না। তো আসলে মেইন কাহিনীটা কি? মেইন কাহিনী হচ্ছে আমাদের এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস। আমি এর আগে একটা কথা বলছিলাম যে এই যে আপনার মোদি আর হচ্ছে ইউনূসকে নিয়ে যে একটা বৈঠক হয়েছিল, তাই না, এই বৈঠককে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের প্রেস সচিব, মানে অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি একটা গুজব ছড়াইছিল যে শেখ হাসিনাকে ফেরত চাইছি, শেখ হাসিনাকে ফেরত দিতে রাজি হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে। এবং এটা নিয়ে ভারতের অনেক বড় বড় গণমাধ্যমগুলা বা নরেন্দ্র মোদী যে সরকার আছে সেই সরকারের কমিটি থেকে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা চিঠি পাঠায় যে এটাকে বা এত বড় গুজবটা আপনারা কেন রটালেন, এটার বিচার চাই বা একে জবাবদিহিতা করতে হবে। এটা টোটালি তারা ইগনোর করে যায়। উল্টো দিকে ভারতকে প্রতিনিয়ত হুমকি ধমকি দিয়ে যাচ্ছে। দেখেন ভাই নিউজগুলো দেখেন, বিবিসির নিউজ, মানে সমস্ত রিপোর্ট এই ধরনের নিউজ করছে। এখন আমাদের তাহলে বাংলাদেশের অবস্থা কি হবে? আমাদের পণ্যগুলো কোন দেশে থেকে আসবে? আমাদের প্রয়োজন, নিত্যদিনের প্রয়োজন কে মিটাবে বলেন? পাকিস্তান মিটাবে, যেখানে পাকিস্তান নিজেরা মনে করেন হারে মরে, পাকিস্তান মিটাবে? পাকিস্তান তো নিজেরাই পায় না বলেন। এই যে আমরা ভারত থেকে, নেপাল থেকে, ভুটান থেকে, মিয়ানমার থেকে, তারা তো আমাদের মাগনা দিত না, আমরা টাকা দিতাম, তাই না, পয়সা দিতাম, ওইটার বিনিময়ে তারা আমাদেরকে পণ্য দিত, তাই না? তো এই যে মনে করেন আনতাম, অনেক সস্তা দামে আনতে পারতাম। এখন পাকিস্তান থেকে যদি আনতে হয় দ্বিগুণ টাকা গুনতে হবে, মানে দ্বিগুণ বলতে আপনার যেটা আপনি 10 টাকাতে কিনতেন সেটা এখন আপনাকে কিনতে হবে মিনিমাম 30 থেকে 40 টাকা দিয়ে। কল্পনা করতে পারেন এটা কত টাকা হতে পারে? আর আমাদের বাংলাদেশে বর্তমান বা সামনে কি পরিমাণ সংকট দেখা দিতে পারে বা আসতেছে। আপনার সুনামি যেভাবে আসে আমাদের বাংলাদেশে আপনার হাহাকার ঠিক সেভাবেই আসতেছে, দেখতে পারবেন। এই অন্তর্বর্তীকালে সরকার নাকি অনেক ভালো, তারা নাকি আরো দীর্ঘমেয়াদী থাকবে, তারা আরো 5 বছর থাকবে। বলছিলাম না বাংলাদেশটাকে তারা আফগানিস্তান বানাতে চায়, কি বলছিলাম কিনা? এখন আস্তে আস্তে সেই পথেই হাঁটতেছে, দেখতে পারবেন। ভাই আমাদের দেশটা না ছাইরা আপনি যান গা ডক্টর ইউনূস, কেমন আমাদেরকে রক্ষা করেন, আমরা নিতে পারতাছি না। এই যে পণ্যগুলা বা যে সমস্ত জিনিস এখন যদি আমরা সেটা না পাই নিত্যদিনের প্রয়োজন, বাংলাদেশের মানুষ বাঁচবে কিভাবে বলেন? কৃষক বাঁচবে কিভাবে? বাঁচবে কিভাবে? আমাদের কৃষকের যে অবস্থা, যেই বীজটা পাওয়া যায় ধান বোনার জন্য, সেই বীজটা আমাদের বাংলাদেশের বীজটা ভালো না, ভারত থেকে আমাদেরকে আনতে হয়। এখন ভারতও সেটা দিবে না, তাহলে ধান বুনবেন কিভাবে, খাবেন কিভাবে বলেন? কিভাবে করবেন? কি বাইরের দেশ থেকে কিনে আনবেন? সেই সক্ষমতা আছে? বাংলাদেশের মানুষের এত টাকা পয়সা আছে?
দেশটা শেষ ভাই, দেশটা জাস্ট শেষ, খাইয়া দিছে ডক্টর ইউনূস। আমি শুধু একটা কথাই বলতে চাই বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে, আপনারা যদি দেশকে ভালোবাসে থাকেন বা নিজের পরিবারকে বিশেষ করে ভালোবেসে থাকেন, তাহলে ভাই এই ডক্টর ইউনূসকে পদত্যাগ করে চলে যেতে হবে। আর যদি না যায় তাহলে বাংলাদেশে বড় একটি <laughs> আস্তে আস্তে সুনামি দেখতে পারবেন। এটা সকল মানুষ উপভোগ করবেন, শুধু যে আওয়ামী লীগ আর বিএনপি উপভোগ করবো না ভাই, আপনার ধর্মবিদ বা দলবিদ রাজনীতি যা কিছু কোন, বাংলাদেশের প্রত্যেক শ্রেণীর মানুষকে এটা উপভোগ করতে হবে, মিলাই রাখেন। যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে।
পরিস্থিতি আস্তে আস্তে বদলে যাচ্ছে। দুর্বল রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে ভাবার দিন ভারতের মোটামুটি শেষ। <laughs> ভাল লাগলে ভিডিওটা শেয়ার করেন, কারণ ভারতের একটু জানা দরকার আছে। আমি একটা জিনিস খুবই সহজে আপনাদেরকে বুঝাই। অনেকে মনে করেন যে ভারত চাইলে 4 দিনে বাংলাদেশ দখল করে ফেলতে পারে। আপনার এই ধারণাটা ভুল। রাশিয়া মনে করছিল যে 72 ঘন্টার মধ্যে ইউক্রেন দখল করে ফেলবে, কারণ সামরিক শক্তিতে রাশিয়া এবং ইউক্রেনকে তুলনাই করা যায় না, এটা হচ্ছে বাস্তবতা। ওই প্রেক্ষাপটে বাংলাদেশ এবং ভারতের সামরিক শক্তিতে তুলনা করলে আমাদের বেল নাই, কিন্তু খেলাটা অন্য জায়গায়, জিওপলিটিক্যাল একটা খেলা আছে। ইউক্রেনের সাথে 3 বছর লড়াই করেও রাশিয়া জিততেছে, বাট আসলে যেভাবে যুদ্ধটা সহজে জিতে যাবে ভাবছিল, এটা হয়েছে হয় নাই। এখন সামরিক শক্তিতে বাংলাদেশ অনেক দুর্বল, এটা আমরা জানি, কিন্তু বাংলাদেশের সাথে যে দেশগুলোর এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, লাইক চীন, লাইক পাকিস্তান, এখন যদি যুদ্ধ লাগে কখনো, এখানে এই শক্তিগুলো কানেক্ট হয়ে যাবে, এটা ভারতও বোঝে ভালো করে। এর পাশাপাশি সেই 1971 সাল থেকে বাংলাদেশের নিরবিচ্ছিন্ন বন্ধুত্ব সম্পর্ক আর রাশিয়ার সাথেও চলছে নতুন আরেক আলোচনা। এই মুহূর্তে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাশিয়াতে অবস্থান করছেন। আর জানেন সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে? অনেক কিছু নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশ এবং রাশিয়ার সামরিক কর্মকর্তারা উভয় দেশের মধ্যে সহযোগিতা, নিরাপত্তা, প্রতিরক্ষা খাত এই সকল বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনায় বসেছেন। উভয় পক্ষই দুই দেশের সেনাবাহিনী এবং জনগণের মধ্যে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও জোরদার করার জন্য পারস্পরিক প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে আপনার রুশ দূতাবাস ঢাকায় অবস্থিত যারা, তারা এই তথ্য জানিয়ে বলছে, রাশিয়ার উপ প্রতিরক্ষা মন্ত্রী কর্নেল জেনারেল আলেকজান্ডার ফোমিনের সঙ্গে মস্কোতে একটি কার্যকর বৈঠক হয়েছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানা গেছে, বৈঠকে উভয় পক্ষই প্রতিরক্ষা খাতকে আরও শক্তিশালী করা, সহযোগিতার সম্ভাবনা নিয়েও আলোচনা করেছে। এমনকি আপনার বৈঠকটি উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশেও অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও রাশিয়া থেকে কিছু সামরিক ইকুইপমেন্ট কেনারও আওয়াজ শোনা যাচ্ছে। হঠাৎ করে আপনি দেখেন বাংলাদেশ সামরিক খাতে একটু শক্তিশালী অবস্থানের দিকে যাচ্ছে। আমি জানি না এই নিউজটা এখন আমাদের গণমাধ্যমে আসে নাই, বাট সামহাউ সোর্সেসগুলো কিন্তু বলছে চীন থেকে অত্যাধুনিক প্রযুক্তির 10টি যুদ্ধ বিমান কেনা হয়েছে। কেউ বলছেন 16টা, কেউ বলছেন 20টা, আবার কেউ বলছেন যে রাশিয়া থেকেও অত্যাধুনিক প্রযুক্তির বেশ কিছু সামরিক ইকুইপমেন্ট ক্রয়ের আলোচনা চলছে। এর আগে বাংলাদেশের সামরিক খাতে অধিকাংশ যে ইকুইপমেন্টগুলো ছিল ভারতের।
বাট 5ই আগস্টের পর আমাদের বর্তমান সরকার পাকিস্তান থেকে পারচেজ করছেন, চীন থেকে করছেন, রাশিয়া থেকে করছেন, আমেরিকা থেকেও কিছু ক্রয়ের আলোচনা চলতেছে। কারণ কয়েকদিন আগে আমাদের সেনাপ্রধানের সাথে মার্কিন যে প্যাসিফিক কমান্ডার আছেন আমাদের এই সাইডের, তিনি কিন্তু আসছিলেন এবং সেইখানেও কিছু আলোচনা হয়েছে। এমনকি যুদ্ধজাহাজ কেনারও আমি যতটুকু শুনছি আলোচনা আছে। তো সবকিছু মিলাইয়া বাংলাদেশকে এখন আর আন্ডার এস্টিমেট করা লাভ নাই। ভারতের সাথে বন্ধুত্ব আছে আলহামদুলিল্লাহ, ভালো জিনিস থাকুক, কিন্তু ভারতের মন্ত্রীরা যেইভাবে চট্টগ্রাম দখল করার কথা বলে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হাত দেওয়ার কথা বলে, তাদের জেনে নেওয়া উচিত বিষয়টা এত সোজা না ভাতিজা। হ্যাঁ, আমরা চাই আমাদের সামরিক শক্তি আরো বৃদ্ধি পাক।
যুক্তরাষ্ট্র যখন সারা বিশ্বের সঙ্গে বাণিজ্য যুদ্ধ করছে এবং তার বিরুদ্ধে বিভিন্ন দেশ পাল্টা ব্যবস্থা নিচ্ছে বা একত্রিত হচ্ছে, তখন অদ্ভুতভাবে ভারত বাংলাদেশের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ শুরু করলো। দর্শক, বিদেশে পণ্য রপ্তানি সুবিধা বা ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিল ভারত। অর্থাৎ ভারত হয়ে যে ভুটান, নেপাল বা অন্য কোনো দেশে পণ্য রপ্তানি হবে, সেই সুবিধার জন্য যে ট্রান্সশিপমেন্ট সুবিধা সেটা বাতিল করে দিয়েছে। এখন বাংলাদেশ কি ডাব্লিউটিওর তে অভিযোগ জানাবে? ভারতীয় রপ্তানিকারকদের চাপেই কি এই সিদ্ধান্ত নিল মোদী সরকার? এমন নানান প্রশ্ন উঠেছে। সবচেয়ে বড় কথা হলো, খেয়াল করেন, মাত্র কদিন আগেই বিমস্টেকের সাইডলাইনে মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হলো। সেই বৈঠকে দুই পক্ষই যার যার অবস্থান ব্যাখ্যা করলো, তাদের প্রত্যাশা ব্যক্ত করলো এবং দুই পক্ষের যে মূল কথা, যে সম্পর্ক উন্নয়ন ঘটাতে হবে। তো তার মাত্র কয়েকদিন, এক সপ্তাহ গেল না, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিল একতরফাভাবে, বাংলাদেশের সাথে কোনো আলাপ আলোচনা না করেই। রীতিমতো হঠাৎ করেই একটা বাণিজ্য যুদ্ধ চাপাই দিল বাংলাদেশের উপর ভারত। এটা কি বন্ধুত্ব? এটা কি হয়? বাংলাদেশ যদি এখন ট্রানজিট সুবিধা বাতিল করে একতরফাভাবে, এটা কি উচিত? তার মানে এটা কি? তার মানে হচ্ছে যে পুরোটাই বিমস্টেকের যে সাইড লাইনে যে বৈঠক, এটা কি একটা জাস্ট আইওয়াশ ছিল, সাজানো নাটক ছিল? একটু বাংলাদেশকে মানে একটু সামনে নিয়ে এসে তারপর একটা থাপ্পড় দেয়া, এটা কি বন্ধুত্বের আচরণ? শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতো তাহলে ভারত কি এই কাজটা করতে পারতো? পারতো না। তাহলে কেন করলো? বাংলাদেশ কি এমন কিছু করলো এর মধ্যে ভারতের এগেনস্টে? না। কোথায় তাদের ক্ষোভ? কিছুই বলছে না। ভিতরে ভিতরে জ্বালা যন্ত্রণাটা কোথায়? চীন ঢুকে যাচ্ছে, বাড়া ভাতে মানে ছাই দিচ্ছে চীন নাকি পাকিস্তান? কি কারণে? একটা গভীর চিন্তার বিষয়। এখন যেটা বলা হচ্ছে যে বিশ্লেষকরা বলছেন যে ভারতের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের ভূমি বেষ্টিত প্রতিবেশী দেশ নেপাল ও ভুটানের সঙ্গে বাণিজ্যে ব্যাঘাত ঘটতে পারে। এই নিয়ে ভারতের বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থায় ডাব্লিউটিওতে অভিযোগ জানানো সম্ভব। সিবিআইসির নতুন সার্কুলারে বলা হয়েছে 2020 সালের 29শে জুনের সার্কুলারটি বাতিল করা হচ্ছে এবং নতুন সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। তবে এরই মধ্যে ভারতে প্রবেশ করা পণ্যগুলো আগের নিয়ম অনুযায়ী বের হতে পারবে। এই সুবিধা 2020 সালে চালু হয়েছিল। ব্যবসায়ীদের অনুরোধেই নাকি বাতিল করা হয়েছে। ভারতীয় রপ্তানিকারকরা, বিশেষ করে পোশাক খাতের ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে এই সুবিধা বন্ধের দাবি জানিয়ে আসছিলেন। ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের মহাপরিচালক অজয় সাহাই বলেন, এর ফলে আমাদের পণ্যের জন্য প্লেনে বেশি জায়গা পাওয়া যাবে। আগে বাংলাদেশের ট্রান্সশিপমেন্টের কারণে জায়গার অভাবে ভুগতে হতো। এই সিদ্ধান্ত পোশাক, জুতা এবং রত্ন ও জহরত খাতের ভারতীয় রপ্তানিকারকদের সুবিধা দেবে বলে মনে করা হচ্ছে, কারণ বাংলাদেশ এসব ক্ষেত্রে ভারতের বড় প্রতিযোগী। ভারতের অ্যাপারেল এক্সপার্ট প্রমোশন কাউন্সিলের চেয়ারম্যান সুধীর শেখর জানান, বাংলাদেশের পণ্যবাহী 20-30টি ট্রাক প্রতিদিন দিল্লি এয়ার কার্গো কমপ্লেক্সে আসতো, যা পণ্য চলাচলে বিলম্ব, প্লেন ভাড়া বৃদ্ধি এবং কার্গো টার্মিনালে ভিড়ের কারণ হতো। এটি ভারতীয় পোশাক রপ্তানিকে প্রতিযোগিতায় পিছিয়ে দিচ্ছিল। হ্যাঁ, এইসব নানা রকম অজুহাত এবং কারণ এখন তারা তুলতেছে। কিন্তু এই সিদ্ধান্ত বাংলাদেশের বাণিজ্যে বড় ধাক্কা হিসেবে দেখা যাচ্ছে। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব বলেন, এটি বাংলাদেশের রপ্তানি এবং আমদানি লজিস্টিক্সে ব্যাঘাত ঘটাবে, যা তৃতীয় দেশের বাণিজ্যে ভারতীয় অবকাঠামোর উপর নির্ভরশীল। এর আগেই এই ব্যবস্থা সময় ও খরচ কমিয়েছিল, কিন্তু বাংলাদেশি রপ্তানিকারকদের বিলম্ব, বাড়তি খরচ এবং অনিশ্চয়তার মুখোমুখি হতে হবে। তিনি আরও বলেন, নেপাল ও ভুটান দুটি ভূমিবেষ্টিত দেশ বাংলাদেশের সঙ্গে তাদের বাণিজ্যের সীমিত ট্রানজিট সুবিধা নিয়ে উদ্বেগ প্রকাশ করতে পারে। ডাব্লিউটিও নিয়ম অনুযায়ী সদস্য দেশগুলোকে ভূমিবেষ্টিত দেশগুলোর পণ্যের জন্য অবাধ ট্রানজিট নিশ্চিত করতে হবে, যাতে অপ্রয়োজনীয় বিলম্ব বা শুল্ক না থাকে। তো দর্শক দেখেন কিভাবে একটা বাণিজ্য যুদ্ধের দিকে ঠেলে দিল। বাংলাদেশ যদি এখন ডাব্লিউটিওর কাছে যায় তাহলে এটা নিঃসন্দেহে বিব্রতকর হবে ভারতের জন্য। বাংলাদেশ এটা কেন করবে, এটা করা উচিত না, কিন্তু ভারত তো সেই দিকে ঠেলে দিচ্ছে। যেমন এখন চীন, কানাডা অনেকে বাধ্য হয়ে তারা পাল্টা শুল্ক আরোপ করতেছে আমেরিকার বিরুদ্ধে। বাংলাদেশকেও এরকম অস্থিতিশীল বাণিজ্যে এইরকম ধাক্কা দেওয়া, যেখানে এমনিতেই তৈরি পোশাকের উপরে যে শুল্ক, সেই শুল্ক কিভাবে মিনিমাইজ করা যাবে, বাংলাদেশ এটা নিয়ে ব্যতিব্যস্ত। তার উপর এই ঘটনাটা, এটা কোনো বন্ধুত্বের পরিচয়? ভারত কি চায়? ভারত কার সুবিধার জন্য, কার মদতে এই শত্রুতা করছে, এটা এখন ভেবে দেখা দরকার।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে বাংলাদেশ উত্তপ্ত হয়ে গেছে। ভারত থেকে বাংলাদেশের সকল সুযোগ সুবিধা নিষেধাজ্ঞা করে দিয়েছেন ভারতের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে আবার যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে কঠিন চাপ দিচ্ছে। দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় থাকা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে তিনি পদত্যাগ পর্যন্ত করতে পারেন। এদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে দেশে নিয়ে আসার বড় একটা প্ল্যান করতেছে, এমনই গোয়েন্দা সংস্থায় জানা গেছে। প্রিয় দর্শক, এইসব সম্পর্কে এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।